তুমি যে বললা যে আমি টাকা না নিলে আমার মা আমাকে মারে, কেন মারে?
আমার সৎ মা, আব্বু বিয়া কইরা মরে গেছে।
আব্বু বিয়ে করে মরে গেছে, তোমার সৎ মার কাছে তুমি থাকো। না, তোমাকে সাহায্য করবো না, তুমি জোয়ান মানুষ, তোমাকে কি সাহায্য করবো? তুমি ভিক্ষা করো কেন? কেন ভিক্ষা করো? বাপ্পা কোথায়? এখানে ঘোরো, ভিক্ষা করো কেন?
না, আপু না, আম্মু আছে।
আম্মু আছে, তুমি কাজ করো, লেখাপড়া করো না কেন? একটা
আম্মু কইছে টিয়া লইয়া যেতে।
আম্মু টাকা নিয়ে যেতে বলছে তোমার এই বয়সে? হ্যাঁ, এই বয়সে ওনার আম্মু নাকি ওকে টাকা নিয়ে যেতে বলছে। ভাই বলুন, তুমি এই বয়সে কি টাকা নিবা, কি ইনকাম করবা? দাঁড়াও, তোমার সাথে আমি কথা বলতেছি। এখন তোমার সাথে আমি কথা বলবো। টাইম দিয়ে ক্যামেরাটা ধরেন।
আমারে ভাইরাল করেন না।
হ্যাঁ, ভাইরাল করুম না কে? এখানে আসো। তোমার নাম কি?
আমার নাম খাদিজা।
তোমার নাম খাদিজা। তুমি কি করো?
আমি ভিক্ষা, আমি চকলেট বেচি গাড়ি।
গাড়িতে চকলেট বেচো? গাড়িতে এই বয়সে গাড়িতে চকলেট বেচো কেন? তোমার
আমার আব্বু না, আমার আম্মু কইছে বেচ।
তোমার আব্বু নাই, তোমার আম্মু বেচতে কইছে। কোথায়, কোথায় তুমি কোনখানে চকলেট বিক্রি করো গাড়িতে?
সাইনবোর্ড।
সাইনবোর্ড। সাইনবোর্ড থেকে এখানে আসছো কেন?
এখানে বিক্রি করতে করতে এখানে চলে।
বিক্রি করতে করতে এখানে চলে আসছো। তুমি যে বললা যে আমি টাকা না নিলে আমার মা আমাকে মারে, কেন মারে?
আমার সৎ মা, আব্বু বিয়া কইরা মরে গেছে।
আব্বু বিয়ে করে মরে গেছে, তোমার সৎ মার কাছে তুমি থাকো। তা আব্বু বিয়ে করে মরে গেলে তোমার সৎ মা হয় কেমনে?
মানে কি, আমার আব্বু আছে না, বিয়া কইরা মারা গেছে। আমি নানুর কাছে আসলাম, নানুর লগে থাই, আমার নানু ভিক্ষা করে, আমার নাইলে আমার মা মারে।
নাইলে তোমার মায় মারে। ভিক্ষা করবা না, ভিক্ষা করা ভালো না। ভিক্ষা করা কি ভালো না, ঠিক আছে? ভিক্ষা করবা না, ভিক্ষা করা ভালো না।
চাইল কিনা দিবা।
হ্যাঁ?
আমার আম্মুর লেগে।
হ্যালো।
কয়টা চাইল কিনা।
হ্যালো। এটাতে তুমি চাল কিনে নিয়ে যাবা। কি করবা? এটাতে তুমি চাল কিনে নিয়ে যাবা, হ্যাঁ? তো ভালো থাকবা তুমি। তোমার নাম কি বললা?
আমার নাম খাদিজা।
তোমার নাম খাদিজা, তোমার সুন্দর নাম।
আঙ্কেল, আন্টি সাইরেন না, এটা আমার শরম লাগে।
কিসের শরম লাগে? আমিও তো একটা মেয়ে মানুষ, আমার তো শরম করে না, আমার তো শরম করে না, আমার তো ভালোই লাগতেছে। ভালো থাকবা, হ্যাঁ? আচ্ছা।